কাশীদাসী মহাভারত আদি পর্ব 73। দ্রোণ কর্ত্তৃক পাণ্ডব ও ধার্তরাষ্ট্রগণের অস্ত্র পরীক্ষা গ্রহণ। তবে কতদিনে দ্রোণ বিদ্যা পরীক্ষিতে রচিয়া কাষ্ঠের পক্ষী রাখেন বৃক্ষেতে। একে একে ডাকিলেন সব শিষ্যগণে। আইলেন যুধিষ্ঠির আগে সেইক্ষণে। ধনুস্বর দিয়া দ্রোণ যুধিষ্ঠির করে ভাস পক্ষী দেখাইয়া কহেন তাহারে, ওই দেখ ভাস পক্ষী বৃক্ষের উপর, উহারে করিয়া লক্ষ্য রাখো ধনুস্বর। যেক্ষণে আমার আজ্ঞা হইবে বাহির, সেইক্ষণে কাটিবা উহার তুমি শির। এত শুনি ধনুস্বর জুড়ি যুধিষ্ঠির ভাস পক্ষী পানে দৃষ্টি করিলেন স্থির। ডাকিয়া বলেন দ্রোণ কুন্তির কুমারে, কোন কোন জনে তুমি পাও দেখিবারে। ধর্ম বলিলেন, ভাস দেখি বৃক্ষপর, ভূমিতে তোমারে দেখি আর সহোদর। এত শুনি দ্রোণ তারে অনেক নিন্দিয়া, ছাড় ছাড় বলি ধনু নিলেন কারিয়া। দুর্যোধন শত ভাই বীর বৃকোদর, একে একে সবারে দিলেন ধনুস্বর। যেইরূপ কহিলেন ধর্মের নন্দন, সেই মতো কহিল সকল ভ্রাতৃগণ। সবাকারে বহুনিন্দা করি দ্রোণবীর, ধনু লইয়া ঠেলা মারি করেন বাহির। ধনুস্বর দেন গুরু অর্জুনের হাতে, বৃক্ষ ভাস দেখাইয়া কহেন অগ্রেতে। নির্গত হইবামাত্র মম মুখে বাণী, নিঃশব্দে কাটিবা বাপু ধনুস্বর হানি। গুরুবাক্যে তখনই টানিয়া ধনুর্গুণ, পক্ষীপ্রতি দৃষ্টি করি রহেন অর্জুন। কতক্ষণে থাকি দ্রোণ বলেন অর্জুনে, কোন কোন জন তুমি দেখো নয়নে। অর্জুন বলেন, আমি অন্য নাহি দেখি, বৃক্ষ উপরেতে দেখিবারে পাই পাখি। হৃষ্ট হইয়া দ্রোণ পুনঃ বলেন বচন, কিরূপ ভাসে রঙ্গ কর নিরীক্ষণ। অর্জুন বলেন, আর ভাস নাহি দেখি, কেবল দেখি যে মুন সহ দুই আখি। দ্রোণ বলিলেন, অগ্রে কাট পক্ষী শির, নাস্ফুরিত গুরুবাক্য কাটে পার্থবীর। দ্রোণাচার্য নিরখিয়া হরিশত মন, আলিঙ্গিয়া পুনঃ পুনঃ করেন চুম্বন। প্রশংসা করেন দ্রোণ অর্জুনে অপার, দেখি চমৎকার হইল সকল কুমার। তবে একদিন দ্রোণ যান গঙ্গা স্নানে, সঙ্গেতে করিয়া লইলেন শিষ্যগণে। জলে নামিলেন গুরু শিষ্যগণ তটে, কুম্ভীর ধরিল তারে দশন বিকটে। শক্তিসত্ত্বে মুক্ত নাহি হইয়া আপনে, ডাক দিয়া বলিলেন সব শিষ্যগণে, আমারে কুম্ভীর ধরি লইয়া যায় জলে, এই ডুবাইল রাখো আমারে সকলে। দ্রোণের বচনে সবে হইল চমৎকার, আস্তে ব্যস্তে লইয়া যায় অস্ত্র যে যাহার। দ্রোণের মুখেতে তবে নাহি সরে বাণী, অলক্ষিতে পঞ্চবাণ মারিল ফাল্গুনী। খণ্ড খণ্ড হইল কুম্ভীর কলেবর, মরিল কুম্ভীর ভাসে জলের উপর। জল হইতে উঠি দ্রোণ ধরিয়া অর্জুনে, বার বার তুষিল চুম্বন আলিঙ্গনে। তুষিয়া দিলেন অস্ত্র নাম ব্রহ্মশির। অস্ত্র দিয়া বলিলেন দ্রোণ মহাবীর, এই অস্ত্র প্রহারিবা দেবতা রাক্ষসে, কদাচিত অস্ত্র নাহি ছাড়িবা মানুষে। দেখিয়া গুরুর এত অর্জুনে সম্মান, ক্রোধে দুর্যোধন চিনতে মরণ সমান। হেনমতে দ্রোণাচার্য সব শিষ্যগণে নানা বিদ্যা শিক্ষা করাইলেন যতনা। রথ আরোহণে দৃঢ় হন যুধিষ্ঠির, গোদায় কুশল দুর্যোধন ভীমবীর। তুরঙ্গে নকুল হইল সহদেব কুন্ত, হেনমতে হইলেন সবে বিদ্যাবন্ত। ইন্দ্রের নন্দন হইল ইন্দ্রের সমান, সকল বিদ্যায় পূর্ণ হইল বাখান। রথ গজ অশ্ব ভূমি সর্বত্র অভ্যাস, ধনু ভর্গদা আদি সর্বত্র প্রকাশ। মহাভারতের কথা অমৃতের ধার, ভক্তিতে শুনিলে তরে ভব পারাবার।